দর্শক বন্ধুরা, সুমাইয়ার বাবা এখন আর দুনিয়াতে বেঁচে নাই। আপনারা সবাই অবগত আছেন। সুমাইয়ার বাবাকে কি নিশ্চয়ই মারা গেছে? অবশ্যই ভাই, নিশ্চয় সুমাইয়ার বাবা নিশ্চয়ই মারা গেছে। এখন সুমাইয়ার বাবার জন্য কি করা উচিত সবাই দোয়া করবেন। যেহেতু তিনি আগে বিভিন্ন ধরনের ভিডিও করেছেন, সেই ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, অবশ্যই তার জন্য এখন সবাই দোয়া করেন। ইন্তিকাল করেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, সবাই ইন্না লিল্লাহি পড়েন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন সবাই পড়েন, আর সবাই কমেন্টে লেখেন, সবাই দোয়া করেন, কমেন্টে লেখেন। দর্শক বন্ধুরা, সম্প্রতিকালে কিছুদিন আগে লাকসাম, কুমিল্লা লাকসামে সুমাইয়া শিশু, পথ শিশু, তাকে একটা ভাই ওইখানে পেয়েছিল। ওইখানে পাওয়ার পরে ওই ভাইটা তাকে দিয়ে একটা গান করালো। গান করার পরে তাকে বলল, তুমি আমার সাথে থাকবা, আমার সাথে গান করো, আমার সাথে সব করবা, তোমাকে আমি বড় ধরনের একটা শিল্পী বানাবো, তুমি পারবা তো? ওই সময় সুমাইয়া বলেছিল পারবে। তখন তারপরে কিছুদিন পরে মানুষ কমেন্ট করে যে না, তাকে মাদ্রাসা পড়ান। অনেক মানুষ কমেন্ট করে ভিডিওর মাঝে যে তাকে মাদ্রাসায় পড়ান। তখন সুমাইয়ার বাবা বলে না, তাকে মাদ্রাসা পড়ায় পড়ানো যাবে না, তাকে মাদ্রাসা মাদ্রাসায় পড়ানো যাবে না, তাকে শিল্পী বানাবো, বড় শিল্পী বানাবো। তখনই মানুষ কমেন্ট করে না, এটা ঠিক না, তাকে মাদ্রাসায় পড়ান, তাকে মানুষের মতো মানুষ করে গড়ে তোলেন। তখন সুমাইয়ার বাবা রাজি হলো না। তো এখন কি হলো, এখন মারা গিয়েছে, জানি না তার অবস্থা কি হবে। দোয়া করি তবু আল্লাহ তাকে বেহেশত নসিব করে, বেহেশত নসিব করো, বেহেশতবাসী করো, দোয়া করি। তো দর্শক বন্ধুরা, অবশ্যই সুমাইয়ার বাবা মারা গিয়েছে, এটা কোনো মিথ্যা কোনো নিউজ না। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত SHOVO HD MEDIA এই চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।